শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তৃতীয়, চতুর্থ ও পঞ্চম। গুণত্রয় বিভাগ যোগ। প্রাকৃত শক্তি তিনটি গুণের সমন্বয়ে গঠিত, সত, রজস এবং তমস। তাই প্রকৃতির দ্বারা সৃষ্ট দেহ, মন ও বুদ্ধিতেও তিনটি গুণ রয়েছে। মম যোনির্মহৎ ব্রহ্মা তস্মিন গর্ভং দদাম্যহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্মা মহদযোনিরহং বীজপ্রদো পিতা। হে ভারত, প্রকৃতি সংখ্যক ব্রহ্ম আমার যোনিস্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। হে কৌন্তেয়, সকল যোনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, বহুরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। সপ্তম এবং অষ্টম অধ্যায়ে বর্ণিত হিসাবে বস্তুগত মহাবিশ্বের সৃষ্টি, অস্তিত্ব এবং ধ্বংসের চক্র চলতে থাকে। প্রলয়ের সময় যে সমস্ত আত্মা ঈশ্বর থেকে দূরে সরে যায়, তারা মহাবিষ্ণুর পেটে সুপ্ত ও জীবন্ত অবস্থায় প্রবেশ করে। বস্তুগত শক্তি প্রকৃতিও অব্যয় অবস্থায় ঈশ্বরের গর্ভে চলে যায়। ঈশ্বর যখন মহাবিশ্ব সৃষ্টি করতে চান, তখন তিনি প্রকৃতির দিকে তাকান। ফলস্বরূপ এটি প্রকাশ পেতে শুরু করে এবং তারপর পর্যায়ক্রমে মহান অহংকার, পঞ্চতন্মাত্রা এবং পঞ্চভূতের উদ্ভব হয়। দ্বিতীয় স্রষ্টা ব্রহ্মার সাহায্যে প্রাকৃতিক শক্তিগুলি বিভিন্ন জীবনরূপে তৈরি করে এবং ভগবান আত্মাদের তাদের পূর্বের কর্ম দ্বারা নির্ধারিত উপযুক্ত দেহে স্থাপন করেন। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতি হল গর্ভের মতো আর আত্মা হল বীজ ও শুক্রাণুর মতো। তারা মাতৃশক্তির গর্ভে আত্মা পাঠায় এবং অসংখ্য জীবন গঠনের জন্ম দেয়। ঋষি বেদব্যাস শ্রীমদ্ ভাগবতে অনুরূপ বর্ণনা দিয়েছেন। পরমেশ্বর ভগবান প্রকৃতির গর্ভে আত্মাদের ধারণ করেন, তারপর আত্মার ক্রিয়া দ্বারা অনুপ্রাণিত হয়ে প্রাকৃতিক শক্তি এটির জন্য উপযুক্ত জীবন গঠনের জন্য কাজ করে। এটি সমস্ত আত্মাকে জগতে পাঠায় না, কেবলমাত্র বিচ্ছিন্ন আত্মাকে জড়জগতে পাঠায়। সতং রজস্তমো ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবদ্ধন্তি মহাবাহ দেহে দেহিনম বয়ম। হে মহাবাহ, জড় প্রকৃতি থেকে জাত সত, রজ ও তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। হে মহাবাহ, পুরুষ ও প্রকৃতির দ্বারা সকল প্রাণের জন্ম হয়। এখন শ্রীকৃষ্ণ পরের 14টি শ্লোকে ব্যাখ্যা করবেন কিভাবে প্রকৃতি আত্মাকে আবদ্ধ করে। যদিও এটা ঐশ্বরিক দেহের সাথে এর পরিচয় তাকে মায়া শক্তির বন্ধনে ফেলে দেয়। প্রাকৃত শক্তি তিনটি গুণের সমন্বয়ে গঠিত, সত, রজস ও তমস। তাই প্রকৃতির দ্বারা সৃষ্ট দেহ, মন ও বুদ্ধিতেও তিনটি গুণ রয়েছে। এক্ষেত্রে রং দিয়ে মুদ্রণের উদাহরণ বিবেচনা করা যেতে পারে। যদি মেশিনের মাধ্যমে কাগজে আরও রং যোগ করা হয়, তবে সেই রংটি ছবিতে আরও গাঢ় দেখায়। তেমনই প্রকৃতিও তিন রঙের কালি। একজনের অভ্যন্তরীণ চিন্তাভাবনা, বাহ্যিক পরিস্থিতি, অতীতের আচার অনুষ্ঠান এবং অন্যান্য উপাদানের উপর নির্ভর করে একজন বা অন্য গুণ সেই ব্যক্তির মধ্যে প্রাধান্য পায়। তখন সেই প্রভাবশালী গুণটি সেই ব্যক্তির ব্যক্তিত্বের উপর তার অভিন্ন ছায়া ফেলে। শ্রীকৃষ্ণ এখন আরও বর্ণনা করবেন জীবের উপর তিনটি গুণের।